Hey, what's up everybody? This is Lincoln from MuscleFactoryBD. Welcome to the new episode. গত এপিসোডে আমরা কথা বলেছিলাম bodybuilding এ প্রোটিনের গুরুত্ব নিয়ে। আজকে আমরা কথা বলবো bodybuilding এর জন্য সবচেয়ে ভালো ন্যাচারাল protein সোর্সেস ব্যাপারে। তো দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, এগ হোয়াইটস সবচেয়ে বহুল ব্যবহৃত একটি protein সোর্স, মোটামুটি সস্তায় সবখানেই পাওয়া যায়। এগ হোয়াইটে একটি পুরো ডিমের 67% protein থাকে এবং 9টি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকে, যেগুলো নানাবিধ body ফাংশনকে ঠিক রাখতে সাহায্য করে। একটি ডিমের সাদা অংশে 4 থেকে 5 গ্রাম protein থাকে, কিন্তু একটি পুরো ডিমে 6 গ্রাম প্রোটিনের সাথে 5 গ্রাম ফ্যাট ও 211 মিলিগ্রাম কোলেস্টেরলও থাকে। তাই ডিমের সাদা অংশ নিশ্চিন্তে খেতে পারেন, কিন্তু ডিমের কুসুম প্রয়োজনের চেয়ে বেশি না খাওয়াটাই ভালো। নাম্বার 2, তেলাপিয়া। এখানে অন্য কোনো মাছের কথা বলা যায়, কিন্তু বাজারে পাওয়া মাছগুলোর মধ্যে এটি সবচেয়ে সস্তা ও সহজপ্রাপ্য। এছাড়া এর ফ্যাট পার্সেন্টেজ ও অনেক কম। প্রতি 100 গ্রাম তেলাপিয়া মাছে আপনি protein পাচ্ছেন 20 থেকে 25 গ্রাম করে, which is not too shabby, and fat থাকছে 3 গ্রামেরও কম। এই ফ্যাটগুলো অবশ্য নেসেসারি ফ্যাটের তালিকায় পড়ে। নাম্বার 3, লেন্টলস বা পালস বা ডাল, যে নামে আপনারা চিনে থাকেন। If you're not into dairy-based protein or meat-based protein, you can give this plant-based protein a try. প্রতি 100 গ্রাম ডালে আপনি protein পাবেন 8 গ্রাম করে। এখানে অবশ্যই আমি রান্না করা ডালের কথা বলছি। প্লান্ট বেসড protein হওয়াতে এর সুবিধা হলো এতে ফ্যাটের পরিমাণ নেই বললেই চলে, আর এতে আরও আছে প্রচুর পরিমাণে ফাইবার।
Number 4, chicken breasts বা মুরগির বুকের মাংস, যাকে বলা হয় the king of all proteins. না, আমি ডিপ ফ্রাইড চিকেন বা চিকেন বার্গারের কথা বলছি না। এগুলো থেকে দরকারি প্রোটিনের চেয়ে অপ্রয়োজনীয় ফ্যাট বেশি পাবেন। The best form of chicken you can have is boiled, smoked or grilled. এবং এতে আপনি প্রতি 100 গ্রাম চিকেনে protein পাবেন 25 গ্রাম করে। মুরগির সব body পার্টে প্রোটিনের পরিমাণ সমান নয়। It's not like you can have all the chicken you want and you'd be getting all those 25 grams of protein per 100 grams of chicken. এক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। ফর এক্সাম্পল, ডার্ক মিটটা এড়িয়ে চলাটাই ভালো, যেমন ড্রামস্টিক্স, থাইজ, এটসেট্রা। তাহলে আর বাকি থাকলো কি? তাহলে কোন পার্টটা খাবেন? আপনারা বেশি ভালো ফলাফল পাবেন হোয়াইট মিট থেকে, যেমন chicken breast, tenderloins and wings. তবে কখনো স্কিনটা খাবেন না। প্রতি 100 গ্রাম চামড়া সহ মুরগির মাংসে অতিরিক্ত 8 গ্রাম ফ্যাট থাকে, যেটা একেবারেই অপ্রয়োজনীয়। Number 5, cottage cheese. Parmesan, cheddar বা মজরেলা কোনোটারই দরকার নেই। লোকালি যেগুলো পাওয়া যায় সেগুলোই যথেষ্ট। প্রতি 113 গ্রাম পনিরে পাবেন 13 গ্রাম করে ডেয়ারি বেসড protein. এতে আরও আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। খাবার আগে অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন, না হলে সোডিয়ামের পরিমাণ বেশি থাকতে পারে। তো এই হলো কিছু ভালো protein সোর্সের তালিকা। এখানে আমি প্লান্ট বেসড, মিট বেসড এবং ডেয়ারি বেসড প্রোটিনের সমন্বয় করে দিয়েছি, যাতে আপনারা মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারেন, কারণ এক ধরনের খাবার বেশি দিন টানা খেতে ভালো লাগবে না। টেস্ট বাডসগুলো একসময় বোর হয়ে যায়।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আপনারা নিচে কমেন্টে জানাতে পারেন আপনাদের কোনো পছন্দের বিষয়ের ব্যাপারে। Subscribe to our channel if you haven't already and click the bell icon. Please join our official Facebook page for more updates and info. This is Lincoln, signing off.